যেখানে মূল্যায়ন নাই, যাওয়ার দরকার নাই। যেখানে আপনার ব্যবহার, ভালোবাসার, মায়া মমতার দাম নাই, যাওয়ার দরকার নাই। দরকার হলে একা বাঁচেন, একা চলেন, একা বাঁচেন, একা চলেন। কারোর সামনে ভিক্ষার হাত পাইতেন না। যে হাত রবের দরবারে পেতেছি আজীবন সেখানেই পেতে যাব। কারোর সামনে দুনিয়াবি বিষয়ে মাথা নত করার দরকার। আত্মসম্মান নিয়ে চলবেন। যে নিজেকে নিজে সম্মান দিতে জানে, আল্লাহ তাকে সম্মানের নিয়ামত দান করেন। এখানে আরেকটা কথা মনে রাখবেন, কেউ যদি আপনাকে কথায় কথায় অপমান করে, খোঁচা দিয়ে কথা বলে, ইনসাল্ট করে, ওদের এই সমস্ত নোংরা জিনিসগুলোকে মনে নিয়ে মন ছোট করেন না। কারণ কি জানেন? সম্মান সেই দেয় যার গোডাউনে সম্মান থাকে। যার গোডাউনে সম্মানই নাই, সে সম্মান দিবে কিভাবে আপনাকে?